ভাবুন তো, একটা জায়গা যেখানে দুই বর্গ কিলোমিটারের একটু বেশি জায়গায় বাস করে দশ লাখেরও বেশি মানুষ। আর সেই জায়গাটা কোনো দ্বীপ নয়, কোনো আশ্রয় কেন্দ্রও নয়, বরং ভারতীয় মুম্বাই শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি বস্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ জানবো বিশ্বের সবচেয়ে বড় ও আলোচিত বস্তি ধারাবি সম্পর্কে। এমন কিছু তথ্য যা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। মুম্বাই ভারতের অর্থনৈতিক রাজধানী। এখানে যেমন আছে বিশ্বের অন্যতম দামি বাড়ি মুকেশ আম্বানির সাতাইশ তলা অ্যান্টেলিয়া, ঠিক তার কাছেই আছে ধারাবি, একটা বস্তি যেখানে মানুষের ব্যক্তিগত ঘর তো দূরের কথা, একটা পরিষ্কার টয়লেটও বিলাসিতা। ভারতের প্রায় বিশ কোটি মানুষ বস্তিতে বাস করে। এটাই বাংলাদেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। আর এর সবচেয়ে বড় উদাহরণ এই ধারাবি। ধারাবি মাত্র দুই দশমিক এক বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত, কিন্তু এখানে গাদাগাদি করে থাকে দশ লক্ষাধিক মানুষ। সংকীর্ণ গলি, ভ্যাপসা গরমে অন্ধকার ঘর, উন্মুক্ত ড্রেন আর দূষিত বাতাস, এই হলো এদের প্রতিদিনের জীবন। একই টয়লেট ব্যবহার করে অনেক পরিবার, আর পানির লাইনের পানি দেখে পানি খাওয়ার ইচ্ছেটাই চলে যায়। পেছনের দিকে পচা খাল আর বর্জ্যের গন্ধ এতই তীব্র যে নতুন কেউ গেলে নিঃশ্বাস আটকে আসে। ধারাবিতে আছে দুটি রেল লাইন, যার কারণে যাতায়াত সহজ হলেও এলাকা সবসময় থাকে গিজগিজে ভিড়ে। রাস্তাগুলো এত সরু আর কাদা মাখা যে মনে হয় পা ফেললেই পিছলে যাবেন। পরিষ্কার পানি আর প্রাইভেট টয়লেট, এই দুই জিনিসই এখানে দৈনন্দিন সংগ্রামের নাম। বিশ্বাস করুন বা না করুন, ভারতের অনেক ট্রাভেল সাইটেই ধারাবিকে বলা হয় ভিন্ন এক অভিজ্ঞতা। এই বস্তিকে ঘিরে শুরু হয়েছে দারিদ্র পর্যটন বা স্লাম ট্যুরিজম। বিদেশি পর্যটকরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আর অস্ট্রেলিয়া থেকে আসা ভিজিটররা ধারাবির গলিতে ঘুরে বেড়িয়ে দেখে কেমনভাবে মানুষ দারিদ্র্যকে জয়ের সাহস দেখায়। তাজমহল নয়, এখন অনেক বিদেশির ভারত ভ্রমণের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই ধারাবি। আপনি কি জানেন ধারাবিতে বছরে প্রায় এক বিলিয়ন ডলারের ব্যবসা হয়? হ্যাঁ, কারণ এখানে আছে অসংখ্য ক্ষুদ্র কারখানা, যেখানে তৈরি হয় চামড়াজাত পণ্য, এমব্রয়ডারি, প্লাস্টিক সামগ্রী, মৃৎশিল্প, সবই রপ্তানিযোগ্য মানের। গাড়ি চালক থেকে ফ্যাক্টরি শ্রমিক, এই ধারাবি একভাবে মুম্বাই শহরের অর্থনীতিকে চালিয়ে রাখে। ধারাবিতে স্কুল আর হাসপাতালে যাওয়া কঠিন, তবে কিছু এনজিও এখানে চালায় ছোট স্কুল, স্বাস্থ্য ক্যাম্প আর প্রশিক্ষণ কেন্দ্র, বিশেষ করে শিশু ও নারীদের জন্য। দুই হাজার আট সালে ধারাবির জীবনের উপর নির্মিত সিনেমা স্লামডগ মিলিয়নার সারা দুনিয়ায় হইচই ফেলে দেয়, আর সেই থেকেই ধারাবির নাম ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। বিতর্ক এখানেই, ধারাবির মাত্র কয়েক কিলোমিটারের মধ্যেই আছে দামি apartment, shopping mall, three star hotel আর এর মাঝখানে পেটের দায়ে প্রজন্মের পর প্রজন্ম লড়াই করে বেঁচে থাকে মানুষেরা। জমির দামও আকাশ ছোঁয়া, তবুও ধারাবির ভেতরে জীবন চলে নিজের নিয়মে, নিজের ছন্দে। একদিকে কোটি টাকার বাড়ি, অন্যদিকে একই টয়লেট শেয়ার করা দশটি পরিবার। এই কি আধুনিক ভারতের চেহারা? ধারাবির মানুষ হয়তো বিলাসিতা জানে না, কিন্তু তারা জানে কিভাবে প্রতিকূলতার মাঝেও জীবন টিকিয়ে রাখতে হয়। আপনার কি মত? এই ধরনের দারিদ্র পর্যটন কি নৈতিকভাবে ঠিক, নাকি এটা গরিবের জীবনকে বিনোদনের অংশ বানিয়ে দেওয়া? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিও শেয়ার করুন যাতে আরো মানুষ জানতে পারে এই অনন্য গল্প। এমনই তথ্যবহুল স্টোরিগুলো নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করুন fusion media. ফিরছি আবারও ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আপনার আশেপাশের মানুষদের ভালো রাখুন।